কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি নিয়ে আসছি একটা ভিডিও। সেই ভিডিও হচ্ছে আমরা কিভাবে ফেসবুক অ্যাকাউন্টে স্টার সেট আপ করবো, ঠিক আছে? স্টার সেট আপ করার জন্য কিছু ক্রাইটেরিয়া ফুল করতে হবে। আপনার অন্ততপক্ষে পাঁচশো ফলোয়ার আপনার গেইন করতে হবে। তো আমার এখানে পাঁচশো সাবস্ক্রাইবার প্লাস এবং পাঁচশো ফলোয়ার গেইন হয়েছে, সেটা আপনাদের এখন দেখাবো। এই হচ্ছে আমার দ্বিতীয় ফেসবুক অ্যাকাউন্ট, ঠিক আছে? এখন আমরা এটাতে ঢুকবো। ঢোকার পরে দেখেন এখন আমাকে যেতে হবে এই আইকন, ঠিক আছে? প্রোফাইল আইকন যাবেন, এখানে প্রেস করলাম। করার পরে দেখেন এখানে আছে একটা প্রফেশনাল ড্যাশবোর্ড, ঠিক আছে? প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ড ঢুকবো। আর আমার আরেকটা চ্যানেল আছে, দেখেন দীপক সিএইচ মজুমদার নামে একটা চ্যানেল আছে ফেসবুক ইয়া ইউটিউব চ্যানেল, সেটা চাইলে আপনারা এখান থেকে সাবস্ক্রাইব করতে পারবেন এবং নতুন নতুন অনেক ভিডিও পেতে পারেন, ঠিক আছে? যাক, সে কথা এখন আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকবো। ঢোকার পরে দেখেন আমরা এখানে নিচে স্ক্রল করবো আস্তে আস্তে। স্ক্রল করার স্ক্রল করার পর দেখেন এখানে এই যে পে আউট সেটিংটা, এটা কিন্তু আমাদের আগে ছিল না, ঠিক আছে? আমি যখন পাঁচশো গেইন করছি তখন আমি পে আউট সেটিংটা আছে, আর এখানে দেখেন সেট আপটা এখানে কিন্তু আসছে, যে সেট আপ, এটা সেট আপ। তো আপনাদের কাছে আমি সেট আপটা দেখাবো কীভাবে করা হয়। তো এখন আমরা এই সেট আপে ক্লিক করবো, ঠিক ক্লিক করার ঠিক আছে কিনা দেখেন এখানে কিন্তু আমার বার্থডে এবং নাম ঠিক আছে না, সেটা আমাদেরকে বলছে। এখন আমার সব কিছু ঠিক আছে। এখন আমি এটা দেখব কি করা যায়। আমরা অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট ক্লিক করব, ঠিক আছে? এখানে ক্লিক করলাম অ্যাকসেপ্ট এন্ড টার্মসে। অলরেডি আমাদের সেট আপটা হচ্ছে, সেট আপটা কিন্তু হয়ে যাচ্ছে আমাদের। এখানে আমার কিন্তু এখানে স্টার সেট আপটা হয়ে গেছে। এই যে আমার আর্নিং ইয়া কিন্তু আসে, এখানে যে আর্নিংও আসে, স্টার পেলে এখানে স্টারও আমাদের আসবে, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু আমার স্টার আগে সেট আপ ছিল, এখানে সেট আপটা নেই, তার মানে কি আমি এখানে স্টার সেট আপটা পেয়ে গেছি। আর এখন আমাদের টাকা ইনকাম করতে হলে ads on reel, bonus, instant subscription এগুলো আমাদের ফিল আপ করতে হবে, তাহলে আমরা এখান থেকে স্টার সহ আমাদের টাকা ইনকাম করতে পারবো। আর এখানে দেখেন কি লেখছে, your profile is earning money, great job, your profile content is running you money, ঠিক আছে? মানে এখানে আমি রানিং করতে পারবো, টাকা ইনকাম করতে পারবো, সেটা এখানে বলা আছে। ইম্পর্টেন্ট টিপস হতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।